Nadia র কল্যাণী থানার সামনেই ইএসআই হাসপাতাল। হাসপাতালের পেছনের দিকে কর্মীদের আবাসন। প্রাচীর ঘেরা এই সরকারি আবাসনের ভেতরে বাইরে কারোর প্রবেশের অনুমতি নেই। অথচ আবাসন থেকে চুরি হয়ে গিয়েছে লক্ষ লক্ষ টাকার দরজা, জানলা, গ্রিল সহ বিভিন্ন জিনিস। কঙ্কালসার অবস্থায় পড়ে রয়েছে বেশিরভাগ কোয়ার্টার।
বর্তমানে কিছু সমাজবিরোধী এবং দুষ্কৃতীরা দিনের পর দিন এখানকার সমস্ত মেটেরিয়ালস, যেমন আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা হয়ে গিয়েছে, দরজা, জানালা, রেলিং সমস্ত কিছু চুরি হচ্ছে দিনের পর দিন। এটা একটা আড্ডাখানা হয়ে গেছে যারা নেশা করে এবং যারা সমাজবিরোধী তাদের।
এরই মধ্যে যে কোয়ার্টারগুলি ভালো আছে সেখানে অবৈধভাবে বাস করছেন বাইরের লোকজন বলে অভিযোগ।
বাইরের লোকও আছে, টাকা দিয়ে ঢুকিয়েছে, টাকা দিয়ে ঢুকিয়েছে। বাইরের লোকও আছে, টাকা নিচ্ছে, ঢোকাচ্ছে। অর্ধেক লোকই তো বাইরের আছে, কজনই এসে এতে লোক আছে। কিছু বলতে গেলেই হুমকি দিচ্ছে, মারধর করছে, ঘর থেকে বের করে দিচ্ছে, পরিবারের উপরে অ্যাটাক করছে।
কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়কের অভিযোগ, শাসক দল তৃণমূলের মদতেই দুষ্কৃতীরা দৌরাত্ম্য চালাচ্ছে ইএসআই আবাসনে।
তৃণমূল আশ্রিত সমস্ত দুষ্কৃতীরা তাদেরকেই ওখানে রাখা হয়েছে এবং তারা তৃণমূলের মানে আশ্রয় না পেলে ওখানে থাকতে পারে না কখনো, ইম্পসিবল।
আবাসনে চুরির ঘটনায় হাসপাতাল সুপারের ঘাড়ে দায় চাপিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এখানে সঠিক তদন্ত করা উচিত, বিষয়টা কি, কবে থেকে বসেছে, কেন বসেছে, কারা বসিয়েছে, এগুলো সব তদন্ত করলে সঠিক উত্তরটা পেয়ে যাব আমরা। সুপার যিনি আছেন তার এগুলো নিয়ে কমপ্লেন করা উচিত। চুরি হয়ে গেছে থাকলে সে চুরি প্রশাসনের কাছে কমপ্লেন করলে প্রশাসন এগুলো স্টেপ নেবে।
আবাসনের ঘটনায় মুখ খোলেননি হাসপাতাল সুপার পূর্ণাভ মুখার্জি। হাসপাতালের অতিরিক্ত সুপার সুনীত কুমার বিশ্বাসের সাফ কথা, বিষয়টি নিয়ে কথা বলার অধিকার তার নেই।
তারপরে এই যে
এটা সুপারের সঙ্গে কথা বলতে হবে, এটা আমি অত
তারপরে ধরুন এই যে এই যে আপনার যে যারা বসবাস করছে না এরকম এই।
বুঝতে পেরেছি, আমি কম্পিটেন্ট অথরিটি নই।
সন্ধ্যা নামলে ইএসআই হাসপাতালের পেছনের রাস্তায় পথ চলতে ভয় পান স্থানীয় বাসিন্দারা। থানার সামনে এই ঘটনা ঘটলেও বিষয়টি কেন পুলিশের নজরে পড়ল না তা নিয়েও উঠছে প্রশ্ন। কল্যাণী থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTVbangla.